আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। 10 Minute School তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলা প্রথম পত্রের যে গদ্যটি নিয়ে আলোচনা করব তা হলো আমাদের লোকশিল্প। এটি লিখেছেন কামরুল হাসান। আজকের ক্লাসে আমরা শিখব শব্দার্থ টীকা, পাঠের উদ্দেশ্য, পাঠ-পরিচিতি এবং লেখক পরিচিতি। প্রথমেই আসল শব্দার্থ ও টীকাগুলো দেখে নিই। নিবিড় অর্থাৎ ঘনিষ্ঠ। যখন কারো সাথে কারো সম্পর্ক খুবই কাছের হয় বা কেউ যখন কারো কাছের লোক হয় তখন তাকে আমরা বলি তাদের মধ্যে নিবিড় সম্পর্ক বিদ্যমান। পণ্য বিক্রি করা যায় এমন জিনিস, অর্থাৎ যা কেনা যায় বা বিক্রি করা যায় এমন জিনিসকে বলা হয় পণ্য। এরপর হচ্ছে লোকশিল্প। দেশি জিনিস দিয়ে দেশের মানুষের হাতে তৈরি শিল্পসম্মত দ্রব্য। অমূল্য অর্থাৎ যা মূল্য দিয়ে বিচার করা যায় না। অপ্রতুল যথেষ্ট নয়। এরপর হচ্ছে দক্ষতা, নিপুণতা বা কুশলতা, অর্থাৎ কোনো একটি কাজ তুমি কতটুকু নিপুণভাবে করতে পারবা সেই গুণটিকে বলা হয় দক্ষতা। এরপর হচ্ছে লুপ্তপ্রায়, যা লোপ পেতে বসেছে। রেওয়াজ, রেওয়াজ অর্থ হচ্ছে রীতি নীতি, কোনো কিছুর পদ্ধতি বা কোনো কাজ করার ধরন, এই জিনিসগুলোকে কি বলা হয়? রেওয়াজ। এরপর হচ্ছে অনুপ্রেরণা, অর্থাৎ উদ্দীপনা বা উৎসাহ। এরপর হচ্ছে জীবন কথা। জীবন কথা মানে হচ্ছে জীবনের কাহিনী, অর্থাৎ কোনো মানুষের বা কোনো একটি জাতির জীবনের সম্পূর্ণ কাহিনীকে আমরা বলি কি জীবন কথা বা জীবনের কাহিনী। এরপর হচ্ছে অপরিহার্য। অপরিহার্য মানে হচ্ছে যা কখনো এড়ানো যায় না বা যা অত্যন্ত আবশ্যিক। মণিপুরী, মণিপুর সম্পর্কিত বা মণিপুরে উৎপন্ন। প্রতীকধর্মী, প্রতীক বলতে আমরা কি বুঝি? কোনো কিছু সংকেত বা নির্দেশন জ্ঞাপন। টোপর, টোপর হচ্ছে হিন্দু সম্প্রদায়ের বরের মাথার মুকুট। খেয়াল করে দেখবে বিয়ের সময় হিন্দুদের বরদের মাথায় সাদা এক ধরনের একটু নকশা করা এক ধরনের মুকুট থাকে, একেই বলা হয় টোপর। এরপর হচ্ছে টেকসই, অর্থাৎ মজবুত, যা সহজে ভেঙে যায় না। ঐতিহ্য, ঐতিহ্য হচ্ছে যা আমাদের অতীতের গর্ব বা গৌরবের বস্তু। সংরক্ষণ অর্থাৎ বিশেষভাবে রক্ষা করা, যাতে জিনিসটা বেশি দিন টেকসই হয়। সম্প্রসারণ, কোনো কিছুকে প্রসারিত করা বা কোনো কিছুর বিস্তারকে আমরা বলি সম্প্রসারণ।
এবার আসো এই গদ্যটির পাঠের উদ্দেশ্য দেখে নেই। এই প্রবন্ধটি পাঠ করে শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকশিল্প ও লোক ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে। তারা দেশের লোকশিল্প সম্পর্কে আগ্রহী ও শ্রদ্ধাশীল হবে এবং তা সংরক্ষণে তৎপর হবে। এরপর আসো পাঠ পরিচিতিটি লক্ষ্য করি। আমাদের লোকশিল্প প্রবন্ধটি আমাদের লোককৃষ্টি গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। লেখক এ প্রবন্ধে বাংলাদেশের লোকশিল্প ও লোক ঐতিহ্যের বর্ণনা দিয়েছেন। এ বর্ণনায় লোকশিল্পের প্রতি তার গভীর মমত্ববোধের পরিচয় রয়েছে। অর্থাৎ বাংলাদেশের লোকশিল্পকে লেখক যে অত্যন্ত মমতার সহিত দেখে, এই পরিচয় আমরা এই প্রবন্ধের মধ্যে পাব। আমাদের নিত্য ব্যবহার্য অধিকাংশ জিনিসই এই কুটির শিল্পের উপর নির্ভরশীল। যেমন ধরো আমরা যে দৈনন্দিন জীবনে যা যা ব্যবহার করি, থালা, বাসন, এরপরে বিভিন্ন ঝুড়ি বা কাঁথা, এ সব কিছু, এ সকল নিত্য ব্যবহার্য জিনিসই কিন্তু কুটির শিল্পের উপর নির্ভরশীল। শিল্পগুণ বিচারে এ ধরনের শিল্পকে লোকশিল্পের মধ্যে গণ্য করা যেতে পারে। পূর্বে আমাদের দেশে যে সমস্ত লোকশিল্পের দ্রব্য তৈরি হতো তার অনেকগুলোই অত্যন্ত উচ্চমানের ছিল। ঢাকাই মসলিন তার অন্যতম। আমরা সকলেই কম বেশি ঢাকাই মসলিনের গুণাগুণ আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনে এসেছি। যেমন অনেকেই বলতো যে একটি ম্যাচ বক্সের মধ্যে কিন্তু একটি সম্পূর্ণ মসলিন শাড়ি এঁটে যায়, বা আবার অনেকে বলতো যে একটি আংটির মধ্যে দিয়ে সম্পূর্ণ মসলিন শাড়িটি নিয়ে যাওয়া যায়। তো এই ধরনের অনেক কথাই আমরা ঢাকাই মসলিন সম্পর্কে শুনে এসেছি। ঢাকাই মসলিন অধুনা বিলুপ্ত হলেও ঢাকাই জামদানি শাড়ি অনেকাংশে সে স্থান অধিকার করেছে। বর্তমানে জামদানি শাড়ি দেশে বিদেশে পরিচিত এবং আমাদের গর্বের বস্তু। অর্থাৎ মসলিন শাড়ি এখন বিলুপ্ত হলেও এর জায়গা নিয়েছে জামদানি শাড়ি। নকশি কাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। এ শিল্প আজ লুপ্তপ্রায় হলেও এর কিছু কিছু নমুনা পাওয়া যায়। আপন পরিবেশ থেকেই মেয়েরা তাদের মনের মতো করে কাঁথা সেলাইয়ের অনুপ্রেরণা পেতেন। অর্থাৎ নকশি কাঁথাগুলো বেশিরভাগই গ্রামীণ মেয়েরা তৈরি করত এবং তারা কখন তৈরি করত, তারা যখন অবসর থাকতো অনেকে একসাথে মিলে বিকালের সময়টাতে একসাথে বসে তারা নকশি কাঁথা সেলাই করত। কাঁথার প্রতিটি সূচের ফোঁড়ের মধ্যে লুকিয়ে আছে এক একটি পরিবারের কাহিনী, তাদের পরিবেশ, তাদের জীবনগাথা।
আমাদের দেশের কুমোরপাড়ার শিল্পীরা বিভিন্ন ধরনের তৈজসপত্র ছাড়াও পোড়ামাটি দিয়ে নানা প্রকার শৌখিন দ্রব্য তৈরি করে থাকে। অর্থাৎ কুমোরপাড়ার শিল্পীরা যে কেবলমাত্র দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র তৈরি করে তা কিন্তু নয়, তারা পোড়ামাটি দিয়ে বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্য যেমন পুতুল, মূর্তি, এরপরে বিভিন্ন খেলনা এগুলোও কিন্তু তৈরি করে থাকে। নানা প্রকার পুতুল, মূর্তি ও আধুনিক রুচির ফুলদানি, ছাইদানি, চায়ের সেট ইত্যাদি তারা গড়ে থাকে। খুলনার মাদুর ও সিলেটের শীতল পাটি সকলের কাছে পরিচিত। এই তথ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে। খুলনার মাদুর এবং সিলেটের শীতল পাটি, এভাবে প্রশ্ন আসতে পারে শীতল পাটি কোন অঞ্চলের এবং খুলনা কিসের জন্য বিখ্যাত? তাহলে হবে কি খুলনা মাদুরের জন্য বিখ্যাত এবং শীতল পাটি হচ্ছে সিলেটের বা সিলেট অঞ্চলের। আমাদের দেশের এই যে লোকশিল্প, তার সংরক্ষণের দায়িত্ব আমাদের সকলের, এখানে আমাদের হবে। লোকশিল্পের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরতে পারি। এরপর আসল লেখক পরিচিতিটি লক্ষ্য করি। কামরুল হাসান 1921 খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। একজন খ্যাতিমান শিল্পী হিসেবে দেশ বিদেশে তিনি পরিচিতি লাভ করেন। এখানে তার জন্মসালটা খুবই ভালোভাবে মনে রাখতে হবে, 1921 খ্রিস্টাব্দে। তার আঁকা ছবিতে এদেশের লোকজীবনের নানা উপাদান আমাদের ঐতিহ্য সচেতন করে। লোকশিল্প সংরক্ষণেও তার প্রচেষ্টা ছিল প্রশংসনীয়। অর্থাৎ তিনি যে কেবলমাত্র লিখার মাধ্যমে লোকশিল্প প্রতি তার মমতা প্রকাশ করেছেন তা কিন্তু নয়, তিনি এর সংরক্ষণেও অত্যন্ত তৎপর ছিলেন। কর্মজীবনে তিনি দীর্ঘকাল ঢাকা আর্ট ইনস্টিটিউটে অধ্যাপনার কাজে নিয়োজিত ছিলেন। পরে তিনি বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প ডিজাইন সেন্টারের প্রধান নকশাবিদ নিযুক্ত হন। অর্থাৎ প্রথমে তিনি কোথায় অধ্যাপনা করেছিলেন? ঢাকা আর্ট ইনস্টিটিউটে, এবং পরবর্তীতে তিনি বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প ডিজাইন সেন্টারের প্রধান নকশাবিদ নিযুক্ত হন। এ সময় তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোকশিল্পের নানা উপকরণ সংগ্রহ করেন। ছবি আঁকার বিচিত্র কলাকৌশল এবং লোকশিল্পের নানা দিক সম্পর্কে তার লেখা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। অর্থাৎ তিনি লোকশিল্প নিয়েও যেরকম লিখেছেন, এছাড়াও ছবি আঁকার বিভিন্ন কলাকৌশল নিয়েও তিনি লিখেছেন। তার একটি বইয়ের নাম বাংলাদেশের শিল্প আন্দোলন ও আমার কথা। 1988 খ্রিস্টাব্দে কামরুল হাসান ঢাকায় মৃত্যুবরণ করেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।